এখানে ঢালা হচ্ছে, এখান দিয়ে এদিক দিয়ে পড়তেছে।
ভাই লাড়ে লাড়ে অল্প করে দাও, অল্প করে।
এখানে 10টি হাউসের মধ্যে 4টাতে কেঁচো ছাড়া হয়েছিল, তো 4টাতেই ভার্মি সার হয়ে গিয়েছে। তো উনি জৈব সার এখান থেকে উঠাচ্ছেন। এই যে দেখেন, এটাতেও সার হয়ে গিয়েছে, এটাতে উঠাবেন। তারপরে এই হাউসে দেখেন, এটাতেও হয়ে গেছে, এটাতে উঠাবেন।
পাট হয়ে যাওয়ার পর
এবং দেখেন তৃতীয় নাম্বার হাউস, এখান থেকে উনি উঠাচ্ছেন। এবং এই পাশে দেখেন এখান থেকে উনি উঠিয়ে ফেলেছেন। তো এভাবে এই 4টি হাউস থেকেই উনি এই জৈব সার ওঠাবেন এবং ওঠানোর পরে চালনি মেশিন দিয়ে উনি সারটা আর কেঁচোটা আলাদা করবে। এই কেঁচো খাওয়া যে গোবরগুলো ছিল সেগুলো নিয়ে আসছি। এখানে কিছু কেঁচো আছে, সেই কেঁচোগুলো আমরা চালনি মেশিন দিয়ে আলাদা করে নিব।
অল্প করে দাও, অল্প করে, অল্প করে দাও,
কেঁচোগুলো একদিকে পড়বে এবং সার একদিকে পড়বে। এখানে আমরা 4টা হাউস থেকে মোটামুটি 4 মনের মতো আমরা এখানে জৈব সার নিয়ে এসেছি। এখানে কিছু কেঁচো আছে, সেটা একটু আলাদা করার জন্য আমরা চালনি মেশিনে চেলে নেব। এটাও এই চালনির মাধ্যমে আমরা সুন্দরভাবে গুটি যেগুলো বড় সেগুলো আলাদা হয়ে যাবে এবং যেটা আমরা কাঙ্ক্ষিত সাইজ চাচ্ছি সেটা আমরা এখানে পেয়ে যাব। তো একটু ভালো করে যদি দেখি, এখানে
অল্প করে দাও, নাহলে ধরে চলে যাবে, ভেঙে ভেঙে।
এই যে এখানে প্রথমে ঢালা হচ্ছে, এখানে ঢালা হচ্ছে, এখান দিয়ে এদিক দিয়ে পড়তেছে।
ভাই লাড়ে লাড়ে অল্প করে দাও, অল্প করে।
এই যে এখানে ঘুরতেছে, ঘোরার ফলে এই যে এই চালনি যে ছিদ্র আছে এটা দিয়ে কিন্তু সারে যে দানাটা সেটা নিচে পড়ে যাচ্ছে এবং কেঁচো এবং যেগুলো দানা বড় সেগুলো কিন্তু এই পাশে পড়তেছে। আমরা যদি এখানে একটু দেখি, এই পাশে এই যে নিচে কিন্তু আমাদের যে জৈব সারটা আমরা যদি দেখি, দেখেন কত চমৎকার, কত একেবারে চাপাতির মতো, কত সুন্দর দানা, মিহি দানা।
কারেন্ট আছে,
এটা কিন্তু কেউ বুঝতে পারবে যে এটা ছিল গরুর গোবর। সেই গোবরটাই কিন্তু কেঁচো খেয়ে জৈব সার ভার্মি কম্পোস্টে পরিণত করেছে। কত সুন্দর, আসলে কোনো প্রকার গন্ধ নেই কিন্তু, অবাক বিশ্বজিৎ।
দাও, অল্প অল্প করে দাও, ভেঙে দাও।
আপনি একটু দেখেন, কোনো প্রকার কিন্তু গন্ধ নেই, হাতে নিয়ে দেখেন,
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে কাঙ্ক্ষিত ভার্মি কম্পোস্ট সেটা উৎপাদন সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো আপনার এখন দেখতে একদম চা পাতার মতন অবিকল, দানা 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 দানা।
গন্ধ আছে নাকি শুকিয়ে দেখেন।
এবং এটা আমরা যে গোবর দিয়েছিলাম, যে গোবরের যে উৎকট গন্ধ, তার বিন্দু মাত্র এখানে কোনো ছোঁয়া নাই, একদম স্বাভাবিক মানে মাটির গন্ধের মতন, মানে এখানে কোনো গন্ধই নাই এক কথায়।
এখানে অনেকে মনে করবে যে আমরা গোবর থেকে এই সার উৎপাদন করেছি, এটাতে মনে হয় দুর্গন্ধ হবে, এটাতে কোনো গন্ধ নেই। খুব সুন্দর সাইজ এবং কালারটাও চমৎকার। এটা কিন্তু মাটির জন্য উৎকৃষ্ট জৈব সার, এর চাইতে ভালো জৈব সার আর হতে পারে না। একেবারে গোবর থেকে কেঁচোর মাধ্যমে উৎপন্ন, এটা কিন্তু কেঁচোর মলত্যাগের ফল, এটা কেঁচো কিন্তু মলত্যাগ করে এটা উৎপন্ন হয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন মেশিন দিয়ে সুন্দরভাবে সার পড়তেছে। আমরা একটু ভালোভাবে যদি দেখি,
মেশিনটা আমাদের অফিস থেকে দিচ্ছে।
তো আপনারা যে মেশিনটা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হতে এই কৃষকটা কিন্তু উনি এই প্রদর্শনী করার কারণে উনি কিন্তু সরকারিভাবে এটা পেয়েছেন। আমরা যদি আরেকটু ভালোভাবে দেখাই, এপাশে আসেন, আমাদের প্রকল্পের নাম সহ এখানে আপনারা লোগো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমরা সরকারিভাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিন্তু ওনাকে এটা দিয়েছেন, যাতে এটা দেখে আরো কৃষকরা উদ্বুদ্ধ হয়ে এই জৈব সার উৎপাদনে আগ্রহী হন। এটাতে সার্বিক সহযোগিতা আমরা অফিস থেকে করেছি। উনি এখানে ঘুঘুডাঙ্গা তালতলিতে এই প্রজেক্টটা করছেন, এটা দেখে আরো কৃষকরা উদ্বুদ্ধ হবে এবং জৈব সার উৎপাদন করে উনি স্বাবলম্বী হবেন এবং এটা দেখে আরো বেকার যুবকরা করে ওনারাও স্বাবলম্বী হতে পারবে।